এমপিভুক্ত শিক্ষকদের বদলি বিষয়ে দারুণ সুখবর দিল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক A B M Rezaul Karim. এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা প্রথমেই দেখিয়ে নিচ্ছি শিক্ষকদের বদলি বিষয়ে সর্বশেষ আপডেট এবং এই সংক্রান্ত প্রতিবেদন দৈনিক আমাদের বার্তা নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি নীতিমালা বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মহাপরিচালকের অতিরিক্ত দায়িত্বে থাকা অধ্যাপক A B M Rezaul Karim দৈনিক আমাদের বার্তার এক প্রশ্নের জবাবে এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, পারস্পরিক বদলি নীতিমালা প্রকাশের পর এর কার্যক্রম শুরু করেছে মাউশি অধিদপ্তর এবং শিগগিরই বদলি প্রক্রিয়া শুরু করা হবে। সর্বজনীন বদলির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আসেনি। বদলির বিষয়ে মন্ত্রণালয় যেভাবে নির্দেশনা দিয়েছে আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। এই বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক জিয়াউল হায়দার হেনরি দৈনিক আমাদের বার্তাকে বলেন, তিরিশ সেপ্টেম্বরের মধ্যে বদলির সফটওয়্যার তৈরির প্রয়োজনীয় ব্যবস্থা নিতে মাউশি অধিদপ্তরকে নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়ে, আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। এর আগে এক আগস্ট বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের সরকার থেকে বেতনের মূল অংশ পাওয়া শিক্ষক বদলি নীতিমালা প্রকাশ করেছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ। নীতিমালা অনুযায়ী শুধু মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মহাপরিচালক পারস্পরিক বদলি আবেদন নিষ্পত্তি করতে পারবেন। এজন্য কিছু শর্ত আছে। শর্তগুলোর মধ্যে রয়েছে শুধু সমপদে কর্মরত দুজন শিক্ষকের লিখিত সম্মতিপত্র সহ পারস্পরিক বদলির আবেদন বিবেচনা করা হবে। চাকরির আবেদনে উল্লিখিত নিজ জেলা ছাড়া অন্য জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না। তবে নারী আবেদনকারীরা স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। নিয়োগ পাওয়া শিক্ষকের চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করা যাবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সংবলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না এবং চাকরির জীবনে কেবল একবারই বদলির আবেদনের সুযোগ থাকবে। এছাড়া বদলির আবেদন নিষ্পত্তি প্রক্রিয়ার মধ্যে রয়েছে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের সফটওয়্যার তৈরি এবং অনলাইন আবেদনের ফরম্যাটটি নির্ধারণ করবে। প্রতি বছর ষোলো অক্টোবর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে অনলাইনে পারস্পরিক বদলির জন্য আবেদন নেওয়া হবে। অনলাইনে পাওয়া আবেদন প্রতি বছর একত্রিশ ডিসেম্বরের মধ্যে যাচাই বাছাই করে নিষ্পত্তি করতে হবে। প্রতিষ্ঠান থেকে বর্তমান প্রতিষ্ঠানে অনলাইন ট্রান্সফার করতে হবে এবং বদলি করা শিক্ষকদের এমপিও এবং অন্যান্য আর্থিক সুবিধা দিয়ে জ্যেষ্ঠতা ধারাবাহিকতা বজায় থাকতে হবে। এছাড়া বলা হয়েছে, বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। বদলি করা শিক্ষকেরা কোনো ধরনের টিএ বা ডিএ ভাতা প্রাপ্য হবেন না। আদেশ জারির পনেরো কর্মদিবসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বদলি করা শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী পাঁচ কর্মদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে যোগদানের বিষয়টি মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মহাপরিচালককে জানাতে হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে, যেহেতু মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মহাপরিচালক শিক্ষকদের বদলি ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই অনুযায়ী কাজ চলছে, সেক্ষেত্রে এই বদলির যে সফটওয়্যার এবং সেই কাজগুলো দ্রুত সম্ভব করা সম্ভব হবে বলে জানিয়েছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।